প্রশাসন, পরিচালনা, ব্যবস্থাপনা, বিশেষত শিক্ষা পরিকল্পনা, আর্থিক ব্যবস্থাপনা, ছাত্র কল্যাণ ও একাডেমিক কাজে নেতৃত্ব দানের অভিজ্ঞতা থাকতে হবে। আর বিদেশি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে একাডেমিক প্রশাসনিক দায়িত্ব পালনের অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। প্রকাশ ও গবেষণা, আন্তর্জাতিক স্বীকৃত জার্নালে Q1 থেকে Q4 শ্রেণীভুক্ত উল্লেখযোগ্য সংখ্যক প্রকাশনা, গবেষণা গ্রন্থ, পাঠ্যপুস্তক। অন্যান্য যোগ্যতা, আন্তর্জাতিক পরিমণ্ডলে পাণ্ডিত্যের স্বীকৃতি অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বয়স হতে হবে ন্যূনতম 45 বছর। আর আবেদনের সর্বশেষ সময়সীমা 26 জুন 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। তার মধ্যে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য সকল কাগজপত্র সিনিয়র সচিব, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা বরাবর প্রেরণ করতে হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা এই জবের জন্য পারফেক্ট তারা একে আবেদন করবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।